নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো ধনু রাশি। এবং আপনারা জানেন এই পর্বের ভিডিওগুলিতে আমরা আলোচনা করছি প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের বেশ কিছু বৈশিষ্ট্য বা বিষয় নিয়ে, যে বিষয়গুলির অ্যাটাচমেন্ট আপনার জীবনচক্রে যে বিষয়গুলিকে আপনি যদি কানেক্ট করতে পারেন তাহলে জীবনচক্রটা অনেক ইজি হতে পারে, অনেক সহজ এবং সরল হতে পারে এবং বেশ কিছু ডিসিশন পরিবর্তনে আপনার জীবনচক্রের বেশ কিছু বিষয় পরিবর্তন ঘটতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের এমন ৭টি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং সবার প্রথম যে বিষয়টি আমি আলোচনা করতে চাই, ধনুরাশির জাতক জাতিকাদের জানাতে চাই যে আপনাকে আপনার কেরিয়ার, আপনার কর্মজীবন এবং আপনার রিলেশনশিপ, এই দুটি বিষয়ের ব্যালেন্স করার টেন্ডেন্সিটাকে বাড়াতে হবে। আপনারা জানেন যে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তারা কিছু কিছু ক্ষেত্রে ফোকাসড হতে পারেন না, কারণ দোয়ালিটি চলে আসে। কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি, অবশ্যই এডুকেশনাল দিক থেকে অ্যাচিভমেন্ট প্রভূত পরিমাণে আসে, অবশ্যই তাদের হায়ার এডুকেশন করার মেন্টালিটিটাও অনেক বেশি এবং জীবনচক্রে অনেক সময় আমরা এটাও দেখি যে তারা তাদের জীবনচক্রে হয়তো সেই অর্থে হায়ার এডুকেশন করতে পারলেন না, কিন্তু তার যে ইচ্ছা ছিল, তার যে সুপ্ত বাসনা ছিল, সেই বাসনা তার সন্তানকে দিয়ে, তার ভাইকে দিয়ে, তার বোনকে দিয়ে সে কিন্তু কমপ্লিট করিয়ে নিল। এই টেন্ডেন্সি আমরা প্রভূত পরিমাণে দেখি ধনু রাশির জাতক জাতিকাদের জীবন। কিন্তু তারা অনেক সময় দেখা যায় যখন কেরিয়ার নিয়ে ফোকাসড হচ্ছে, কেরিয়ার নিয়ে রয়েছে, তো শুধু কেরিয়ার নিয়ে ভাবছে, তার রিলেশনশিপস, তার পার্সোনাল রিলেশনশিপ, তার বন্ধন, তার বন্ধুত্ব, তার ফ্রেন্ডশিপ অতটা সে হয়তো গুরুত্ব দিচ্ছে না। আবার সে যখন তার বন্ধুত্বে গুরুত্ব দিচ্ছে, সারাদিন ধরে সে শুধু ফ্রেন্ডশিপ নিয়ে রয়েছে, সারাদিন ধরে সে শুধু রিলেশনশিপ নিয়ে রয়েছে। So that is very important যে তাকে ব্যালেন্স করতে হবে দুটো বিষয়। তাই ব্যালেন্স করার টেন্ডেন্সি যদি আপনি আপনার জীবনচক্রে অ্যাড করতে পারেন, that will be very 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 much helpful. সেটি আপনাকে অনেক বেশি সহযোগিতা করতে পারে আপনার জীবনকে পাল্টানোর জন্য। দেখুন, দ্বিতীয় যে বিষয়টি বলবো সেটি শুধু ধনু রাশির ক্ষেত্রে নয়, প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল হতে পারে। কিন্তু কেন ধনু? কেন ধনু রাশির ক্ষেত্রে এটি বিশেষ? তার কারণ হলো টক্সিক পিপলকে আলাদা করে দেওয়া। প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই টক্সিক পিপল জাতক জাতিকা আসে জীবন চক্রে, কিন্তু ধনু রাশির কারেন্টলি দশমে কেতুর অবস্থান তার কর্মজীবনে প্রচুর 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 শত্রুতা তৈরি হয়েছে। তার চতুর্থে রাহুর অবস্থান তার পারিবারিক জীবন তার ফ্যামিলি ইত্যাদির মধ্যে আমরা প্রচুর পরিমাণে শত্রুতা, টক্সিক পিপলের অ্যাটাচমেন্ট এগুলো বারংবার দেখতে পাচ্ছি। And if you ask me, যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন এই টক্সিক পিপলকে কি দূর করা যাবে, ধনুরাশিকে প্রথমে তো চেষ্টা করতে হবে সেটা দূর করার। কারণ অনেক ক্ষেত্রে ধনুরাশি এতটাই কনফিডেন্ট থাকেন যে না ঠিক আছে, আছে থাক, কোনো ক্ষতি করতে পারবে। বাট দেখুন, চোরের 10 দিন গৃহস্থের এক, এটা তো ঠিক। 10 দিনে হয়তো কিছু একটা ক্ষতি করতেই পারে। একবার চেষ্টা করলো, দুবার চেষ্টা করলো, বারংবার চেষ্টা করলো, সামথিং নেগেটিভ will come, কিছু সমস্যা আসতে পারে, and we have to focus on that perspective. আমাদের এই বিষয়ে সচেতনতা রাখার চেষ্টা করতে হবে অনেক বেশি পরিমাণে। দেখুন, ইমোশনাল ফাউন্ডেশনকে ঠিক করতে হবে। ইমোশনাল ফাউন্ডেশনকে ঠিক করতে না পারলে সমস্যা। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের ইমোশনাল জায়গা নিয়ে যত সমস্যা আসে, কোথাও গিয়ে বন্ধুত্ব থেকে সমস্যা, যেখানে ধনুরাশি জাতক জাতিকারা একটু বেশি ইমোশনাল হয়েছে, সবাই যেন তাকে আঁকড়ে ধরতে চায়, তাকে চাপ দিতে থাকে। আপনি বুঝতে পারছেন? ধনুরাশির জাতক জাতিকারা যখন ভাবছে যে না, এই মানুষটিকে সাহায্য করা উচিত, এই মানুষটির কথা শোনা উচিত, এই মানুষটির পাশে এসে দাঁড়ানো উচিত, এবং সেই মানুষটি যখন রিয়েলাইজ করলো, বাহ, এই মানুষটি তো আমাকে বেশ সাহায্য করে, এই মানুষটি তো আমার কথা খুব শোনে, আমার কথা খুব ভাবে, that is the problem. এই জায়গাটি থেকে প্রবলেমটা শুরু হয়ে যায় ধনুরাশির জাতক জাতিকাদের, and we have to focus on that perspective. এই জায়গাতে আমাদের ফোকাস হতে হবে, otherwise many problem may arise, অথবা অনেক বেশি সমস্যা জীবনচক্রে আসতে পারে। পেশেন্স বাড়ান, ধৈর্য শক্তিটাকে বৃদ্ধি করার চেষ্টা করুন। যত বেশি ধৈর্য শক্তিকে বৃদ্ধি করতে পারবেন, তত বেশি সমাধানযোগ্য জায়গা ধনুরাশি জাতক জাতিকাদের জীবনচক্রে তৈরি হবে। কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি হওয়ার কারণে ডুয়ালিটি অনেক বেশি, ফ্লাকচুয়েশনের মাত্রাটা জীবনচক্রে প্রচুর পরিমাণে আমরা লক্ষ্য করতে পারি। সো we can say, আমরা স্বভাবতই বলতে পারি যে ডুয়ালিটির মাত্রাটা অনেকাংশেই বেশি হয়ে যায়, বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যায় যদি রাশি আপনার হয়ে থাকে কি রাশি? নিশ্চিতভাবেই ধনু রাশি। পেশেন্সকে বাড়াতে হবে, ধৈর্য শক্তিটাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে। যত বেশি আপনি ধৈর্য শক্তি বৃদ্ধিপ্রাপ্ত করতে পারবেন, জীবন চক্রটা তত বেশি সহজ হবে, সরল হবে। তাই আমি মনে করি ধৈর্য শক্তি বৃদ্ধি করার প্রয়োজনীয়তা রয়েছে, পেশেন্সকে বাড়াতে হবে, ডে বাই ডে আরো বেশি পেশেন্সকে বাড়ানোর চেষ্টা করুন। সেভিংস অনেক ক্ষেত্রে আমরা দেখি ধনুরাশি জীবনে প্রথমে করতে চায়, তার একে হেল্প করছে, তাকে হেল্প করছে, এর পাশে এসে দাঁড়াচ্ছে, পরিবারের সদস্যদের হেল্প করছে, নিডেড, প্রয়োজন। আপনি যদি আপনার পরিবারকে হেল্প করতে না পারেন তাহলে আর অর্থ ইনকাম করে কি হবে? কিন্তু ধনু রাশি ভুলে যায় যে অপরকে যেমন সহযোগিতা করতে হবে, অপরের পাশে এসে যেমন দাঁড়াতে হবে, তখন নিজের একটা ফিউচার তৈরি করতে হবে। তাই সেভিংস নিজের জন্য করতে হবে। এটা এরা রিয়েলাইজ করে কবে জানেন? 40 বছর 45 বছর বয়সের পর। প্রথম দিকে ভাবেই না। তাই প্রথম থেকে যদি সেভিংস করার মেন্টালিটি আপনি তৈরি করতে পারেন, প্রথম থেকেই যদি পরিকল্পনা করতে পারেন না এইবার আমি সেভিংস করব, এইবার আমি সেভিংস করার মেন্টালিটি তৈরি করব, and that is very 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 much necessary. Delay করতে হবে, দু একটা ক্ষেত্রে একটু দেরি করতে হবে। সবার ফার্স্ট হচ্ছে ক্যারিয়ার। আপনি ক্যারিয়ারকে জোর না দিয়ে আপনি কোথায় জোর দিচ্ছেন? রিলেশনশিপে। আপনি কোথায় জোর দিচ্ছেন? আপনার ফ্রেন্ডশিপে। দেখুন, ফ্রেন্ডশিপ ইম্পর্টেন্ট, রিলেশনশিপ ইম্পর্টেন্ট, আত্মীয় স্বজন বন্ধু পরিজনদের সাথে সম্পর্ক ইম্পর্টেন্ট, অল আর নেসেসারি। প্রত্যেকটি বিষয় প্রয়োজন, প্রত্যেকটি বিষয়কে নিয়ন্ত্রণ করে জীবনচক্রে এগোনো প্রয়োজন। আমি বিশ্বাস করি রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, আপনি এই সকল বিষয়ে উন্নতি করতে পারবেন, উন্নততর পরিস্থিতি তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। বাট সবার প্রথমে হলো কেরিয়ার। ধনু রাশিকে সবার প্রথমে যে জায়গাটিতে ফোকাস করতে হবে সেটা হলো তার কেরিয়ার, সেটা হলো তার কর্মজীবন। এবং অবশ্যই আমি পরামর্শ দেব আপনার কর্মজীবনকে নিয়ে বেশি ভাবুন, কর্মজীবনকে সিকিওর করার চেষ্টা করুন। এডুকেশন কমপ্লিট হয়ে গেছে, গ্রাজুয়েশন করেছেন, ঠিক আছে, ফার্স্ট কর্মজীবনে প্রবেশ করুন যদি একাডেমিক লাইনে না যান, বাকিটা পরে ভাবা যাবে। সুযোগ অনেক সময় আমরা দেখি হাতছাড়া করা। চাকরি পেয়ে গেছেন না আমি গভর্নমেন্ট জব করব, আপনি করতে থাকুন না জবটা, দেন গভর্নমেন্ট জবের প্রিপারেশনটা নিতে থাকুন, দেন আপনি গভর্নমেন্ট জব যখন পাচ্ছেন তখন শিফট করুন, নো ইস্যুস। না আমি ইঞ্জিনিয়ারিং করেছি বাট আমার ইচ্ছা রয়েছে গভর্নমেন্ট জব করার, আমি কোনো ক্যাম্পাসিং থেকে জবই নিলাম না, আমি বাড়িতে বসে পড়াশোনা করব। কিছু কিছু ক্ষেত্রে হয়তো ডিসিশন অ্যাপ্রোপ্রিয়েট, বাট প্রকৃতভাবে 70 থেকে 80% ক্ষেত্রে ডিসিশনটা সঠিক নয়। কেন সঠিক নয় আপনারা ভুক্তভোগী, আপনারা জানেন। সব থেকে ইম্পর্টেন্ট হলো ফোকাস হওয়া, কনসিস্টেন্সিটাকে বাড়াতে হবে যে আমি এই বিষয়টাই যুক্ত হতে চাই, আমি এই বিষয়টাকে কন্টিনিউ করতে চাই। এই মেন্টালিটি সবার আগে আপনাকে তৈরি করতে হবে। আনটিল অর আনলেস আপনি এই মেন্টালিটি তৈরি করতে পারছেন না, many problem will come, many many more problem will come.
তো সবার প্রথমে ফোকাস হতে হবে আপনাকে, কনসিস্টেন্সি মেনটেন করার চেষ্টা করতে হবে। আর আমি মনে করি আপনি যদি ফোকাসড হতে পারেন, কনসিস্টেন্সি মেনটেন করার চেষ্টা করতে পারেন, বহু কিছু জীবন চক্রে পাল্টাবে। আমি 7টি বিষয় আলোচনা করলাম, 7টি বিষয়ের 7টি যদি আপনার জীবন চক্রে পরিবর্তন করতে পারেন, জানবেন একটা বেটার কেন বেস্ট টুমোরো আপনি পেতে চলেছেন। অন্তত একটি পরিবর্তন করুন, কেরিয়ার ফোকাসড হন, বাকি বিষয় পরে ভাববো। অনেক ভালো থাকুন আপনারা, এই বিষয়গুলি চেষ্টা করুন নিজের জীবনের সাথে অ্যাড করতে, আর যে ভুলগুলো নিরন্তর করে চলেছেন সেই ভুলগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সেই ভিডিওটিও দেখার চেষ্টা করবেন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।